110 110 110 ভাই, 110 ভাই।
আচ্ছা কি কন ভাই?
এই যে 110 ভাই, এই যে দেখেন 250 ভাই, এই যে ভাই 270 টাকা ভাই, এই যে দেখেন ভাই 300 টাকা ভাই, এই যে 110, এই যে 110 ভাই, এই যে 250 টাকা ভাই, 250 ভাই, এই যে এটা 110, এই যে লন, এই যে লন।
আরে ভাই পাগল হয়েছে নাকি ভাই? কি কন ভাই? কি কন ভাই? 270, 110, 110। কি ভাই? আরে কি করে ভাই? আরে ভাই ভাই মাথা ঠিক আছে ভাই আপনার? ভাই আপনারা কি তৈরি করেন?
জি ভাই, এটা 300 টাকা ভাই, লন।
ওরে ভাই,
দেখেন হোয়াইট কম্বিনেশনের মধ্যে একদমই আনকমন। এই যে দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই, আরে ভাই, ওরে ভাই, এক দেখাতে পছন্দ হবে এগুলো, পুরোটা কাজ করতে না ভাই,
দেখেন দেখেন ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অসাধারণ। জি ভাই, একদম মালা ফেব্রিক্সের মধ্যে এক ড্রেস দেখেন, ডিজিটাল প্রিন্ট দেখেন, কোয়ালিটি ফুল হবে ভাই।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন সবাই। এটা কত ভাই? নিয়ে নেবেন কেমন? এই দেখেন, এটা কত ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন হাতা কাপড় এক্সট্রা ভাই, সুতি।
ও 270 টাকা। এই যে দেখেন, ও 450 টাকা।
এই যে দেখেন জামা ভাই, ভাই
ও
সুইচ বয়েল ভাই, ইন্ডিয়ান বুটিক্স কোয়ালিটি ফুল দেখেন।
সুইচ বল। ওরে ভাই
110 110 110 ভাই, ইতিহাসে প্রথম ভাই 110টা থ্রি পিস ভাই, 110টা থ্রি পিস ভাই।
কি কোন ভাই? 110, 110 টাকা থ্রি পিস ভাই দিবেন তো ভাই?
জি ভাই,
কি করছেন ভাই? অফার দিচ্ছেন ভাই নাকি ভাই?
জি ভাই, অফার ভাই, মেন প্রস্তুতকারক ভাই, যত কোয়ালিটি লাগে ভাই আমাদের কাছে পাবেন ভাই, মাত্র 110 টাকায় শুরু ভাই।
মানে 110 টাকা। আরে ভাই কি বলতেছেন ভাই আপনি ভাই আজকে ভাই?
জি ভাই, এ দেখেন 110 ভাই, এ দেখেন ভাই প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, এই যে 110 110 ভাই প্রচুর।
আজকে কি অফার দিচ্ছেন ভাই আজকে ভাই? আচ্ছা আচ্ছা, আরে ভাই দেখেন, আচ্ছা কি এই ভাই কি করছেন ভাই?
এই যে দেখেন, এই যে ভাই সব দিয়ে দিউম ভাই, এই যে ধরেন 110, এই যে লন ভাই, এই যে দেখেন নেন কয় পিস লাগবো ভাই, এই লন 20 টাকা করে পেটি ভাই, 110 সব দিয়ে দিউম ভাই আজকে।
কি কি করেন ভাই? 110 এরকম ভাই?
জি ভাই, ভাই সব অফার চলতেছে ভাই, শুধু এইগুলাই না ভাই, এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি যা লাগে, এই যে দেখেন গঙ্গা ইন্ডিয়ান, এই যে দেখেন গুলাব যা লাগে ভাই, এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ ম্যাচিং ভাই, ইন্ডিয়ান জামা সব পাইবেন।
আজকে কি অফার চলতেছে ভাই? আচ্ছা আচ্ছা, গঙ্গায়, ওরে ভাই, ক্যাটালগে, হ্যাঁ আচ্ছা দেখেন,
এই যে দেখেন সব ইন্ডিয়ান মাল, এই যে পারিসা, জয় বিজয় বিনয় যা লাগে ইন্ডিয়ান যত কোয়ালিটি লাগে ভাই সব দিয়ে দিউম ভাই, এ দেন সব দিয়ে দিউম ভাই আজকে,
বারিশা, জয় বিজয়, আচ্ছা সব দিয়ে দেবেন হ্যাঁ ভাই। তো ভিউয়ার্স দেখেন, আমরা চলে এসেছি এই মুহূর্তে এশিয়া মহাদেশের ভিতরে যে বৃহত্তম পাইকারি মার্কেট, সেটা তো ভুলতা গাউছিয়া। দেখেন ডলে দেখেন হাজার হাজার থ্রি পিস দেখেন, একদম কিন্তু ঈদের পরে সব স্টক খালি করার জন্য একদম ধামাকা অফার চলতেছে কিন্তু 110 টাকা থ্রি পিস হবে আজকে নাকি ভাই?
শুধুমাত্র মায়ের দোয়া থ্রি পিস, শুধুমাত্র মায়ের দোয়া থ্রি পিস ভাই, পুরো বাংলাদেশ গ্যারান্টি ভাই।
শুধুমাত্র মায়ের 10 থ্রি পিস ভাই, 110 টাকা থ্রি পিস দেবেন ভাই, পুরো বাংলাদেশ গ্যারান্টি এরকম ভাই।
100 দোকান যাচাই করে পরে আমার দোকান আইবেন ভাই, কম না পাইলে নিয়েন না ভাই, প্রত্যেক দোকান থেকে 50 টাকা কম দিন ভাই।
ভাই আমার কাস্টমাররা আপনার এই থ্রি পিসগুলো যদি তারা এসে দেখে দেখে অর্ডার করে রয়েছেন ভাই, কিভাবে শপে আসবে?
জি ভাই, সর্বনিম্ন ভাই 6 পিস নিতে হবে, এক একটা আইটেম থেকে এক পিস করে 6টা নিতে পারেন ভাই।
জি ভাই, আচ্ছা এক পিসকে 6 পিস নিতে পারবে হ্যাঁ?
জি 6 পিস নিতে পারেন ভাই, পুরো বাংলাদেশে কুরিয়ার করুন ভাই।
তো শপের অ্যাড্রেসটা বলে দেন তো ভাই ফার্স্টে ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসের রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান। কারোর পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, মাত্র 1020 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
জি
ভুলে কেউ কিন্তু ঢাকা গাউসে চলে যাবে না, মনে রাখতে হবে এটা কিন্তু ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
ভুলতা গাউসে এক, ওকে।
আরেকটা কথা, কেউ কিন্তু কমেন্টে কারো পেজ থেকে গিয়ে অর্ডার কনফার্ম করবেন না, আমাদের ইমোতে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, হ্যাঁ আপনার এই নাম্বারে অর্ডার কনফার্ম করলে আমাদের কাছে পেয়ে যাবেন বা সরাসরি কল দিতে পারেন।
আপনারা সরাসরি ভিডিও স্ক্রিনে পর নাম্বার দিয়েছে এই নাম্বারে, ওকে। তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আজকে আমাদেরকে ভাই?
ফার্স্টে দেখাবো 110 টাকা ভাই,
দেখান তো ভাই, দেখি কি 110 টাকা থ্রি পিস দেখাচ্ছেন ভাই। আজকে তো ভাই দেখতে আগুন ধরা দেবেন ভাই, দেখতেছি ভাই আজকে পুরো অফার দেবেন বুঝছেন ভাই।
এই যে দেখেন সব অফার ভাই, এই যে দেখেন
আচ্ছা দেখান সব আবার দেখান, 110 টাকা থ্রি পিস ভাই, আজব সব কালেকশন দেখেন ভিউয়ার্স, 110 টাকা।
110 টাকায় থ্রি পিস ভাই, 110 টাকায় থ্রি পিস ভাই। জি ভাই 110 টাকা মাত্র ভাই।
আচ্ছা তারপরে ভাই ওকে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, ওরে ভাই এটা কত ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন দেখেন কোয়ালিটি ফুল হবে ভাই, সাথে স্টোন ওয়ার্ক করা আছে ভাই, লিলেন কাপড়ের মধ্যে।
কোয়ালিটি ফুল হবে। হ্যাঁ ভাই। আচ্ছা,
এই যে দেখেন সেলার হবে, এই যে অন্য হবে ভাই, ঠিক আছে?
সালোয়ার ওনা হবে 280 টাকা মাত্র।
280 টাকা ভাই, 280 টাকা।
হ্যাঁ
এই দেখেন আরো কমের ভাই, এটা দেখেন,
আচ্ছা, এই রে ভাই
এই যে দেখেন মাত্র ভাই 190 টাকা ভাই, 190 টাকা ভাই।
190 টাকা।
এই যে সেলার ওনা আছে ভাই, মাত্র 190 টাকা।
আচ্ছা 190 টাকা। হ্যাঁ
জি ভাই, আজকে বেশিরভাগ কোয়ালিটি ভাই আমরা অর্ধেক দামে দিব ভাই, আজকে অর্ধেক দামে দিব ভাই।
অর্ধেক দাম আজকে।
এই দেখেন ভাই, এগুলো সব অর্ধেক দাম ভাই, এই যে সব অর্ধেক দাম, এগুলো সব অর্ধেক দাম ভাই, সব অর্ধেক দামে দিব ভাই আজকে।
আচ্ছা অর্ধেক দাম, অর্ধেক দাম।
এই দেখেন
আচ্ছা দেখেন আজকে কিন্তু আজকের অফার খেলাম সব লুটপাট অফার, ঠিক আছে?
জি ভাই, যা যা লাগে নিয়ে নিবেন ভাই আজকে।
আজকে যারা অফার না নিতে পারবেন নিয়ে নেবেন আজকে। এই দেখেন এটা কত ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে ভাই মাত্র ভাই 350 টাকা জামা ভাই, মাত্র 270 টাকা ভাই।
350 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, ভাই একবার ডিসকাউন্ট দিয়ে ভাই 350 টাকা দাম ভাই, 270 টাকা ভাই।
আর একটু কম জানে ভাই। আচ্ছা দিয়ে দিয়েছেন। হ্যাঁ ও আচ্ছা
এই যে দেখেন হাতা কাপড় এক্সট্রা, এই যে দেখেন ব্যাক সাইড, এই যে ওনা দেখেন,
তারপরে ওনারা দেখেন
এই যে মাত্র 270 টাকা ভাই, সুতি।
270 টাকা
জি ভাই একদম সুতি।
কি দিচ্ছে দেখেন।
এই যে দেখেন পাকিস্তানি কপি কোয়ালিটি ভাই।
আচ্ছা পাকিস্তানি কপি।
জি ভাই অনেকে অরিজিনাল বলে সেল করে ভাই, আমরা যা আছে তা বলে দিব ভাই।
না এই যে দেখেন, ও অস্থির যাবে তাই না ভাই?
এই যে দেখেন অস্থির জামা ভাই, কালার কস গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি ভাই, 6 মাস পরও ভাই এক্সচেঞ্জের সুবিধা।
কালার যাবে না এগুলো, তাই না ভাই? আচ্ছা আই রে ভাই,
এই যে দেখেন ভাই, এইবার যদি কেউ থ্রি পিস নিয়ে জিততে না পারেন তাহলে কোনো সময় জিতবেন না ভাই।
এটা কত ভাই? এরকম ভাই।
জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা তারপরে ভাই ওনাটা দেখেন,
এই যে দেখেন বিশাল বড় 5 হাত নয়ও ভাই, পাকিস্তানি কোয়ালিটির ভাই, 360 টাকা ভাই, 360 টাকা ভাই।
ও 5000 ওনা দেখছেন? আচ্ছা 360 টাকা ভাই। আর
এই যে দেখেন ভাই 450 টাকা দাম ভাই, ভাই মাত্র ডিসকাউন্ট প্রাইসে 320 টাকা ভাই।
450 টাকা, 320 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, জি ভাই, ভাই আপনার ভিউজের জন্য আরো 10 টাকা কম।
450 টাকা তা আর 10 টাকা কম।
জি ভাই, এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন, তাহলে কত ভাই এটা ভাই?
ভাই মাত্র 310 টাকা পড়তেছে ভাই, 310।
310 টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স, আজকে মায়ের ভাইয়ের কিন্তু মাথা গরম, কিন্তু যারা আজকেরা থ্রি পিস নেবেন কমে নিতে পারবেন কিন্তু।
এই যে দেখেন,
এই যে দেখেন,
এই যে দেখেন মালহার ফেব্রিক্সের মধ্যে একদম এসি কটন কোয়ালিটি ভাই, কালার কস গ্যারান্টি। এই যে দেখেন হাতা কাপড় এক্সট্রা, একদম প্রিমিয়াম ভাই।
আচ্ছা মাশাল্লাহ, ও
এই যে দেখেন সব কোয়ালিটি ফুল ভাই, আজকে কোয়ালিটি ফুল ছাড়া কোনো জামা দেখাইতাম না ভাই।
না সব কোয়ালিটি বলো আজকে, তাই না ভাই এগুলো?
এই যে দেখেন, জি ভাই, যে এই দেখবে আজকে মন ভরে যাবো ভাই।
ওরে ভাই দেখেন মাশাল্লাহ, কত করে ভাই এগুলো?
এই যে দেখেন এইটা ভাই দিচ্ছে 380 টাকা ভাই।
380 টাকাটা দিয়ে দিচ্ছেন কি ভাই?
জি ভাই, আরেকটা অফার আছে ভাই, যে বেশি শেয়ার করবো সর্বোচ্চ শেয়ারকারী পাইবো ভাই 10টা থ্রি পিস গিফট, একদম গিফট।
10টা থ্রি পিস গিফট। আচ্ছা ও
এই যে দেখেন একদম কোয়ালিটিফুল ক্লাসিক লোন ভাই,
তো সেই রে ভাই মাশাল্লাহ, এগুলো তো কোয়ালিটি বল না ভাই এগুলো সুতির।
একদম সুতি ভাই, কমফোর্টেবল পইরা কমফোর্টেবল হবে ভাই। এই যে দেখেন ব্যাক সাইডটা,
আচ্ছা ব্যাক সাইডে যে, হ্যাঁ
ওনা হবে 5 হাত, একদমই 5 হাত নামাজি ওনা।
নয় 5 হাত। দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু 5 হাত নামাজে অন্য হবে সবগুলো, দেখেন দেখেন একদম দেখার মতো কিন্তু এগুলো, ঠিক আছে?
এই যে দেখেন একদমই দেখার মতো ভাই, সেলার হবে 2.25 গজ, একদম কোয়ালিটিফুল, মাত্র 390 টাকা ভাই, 390 টাকা।
আচ্ছা 390 টাকা। আচ্ছা এই যে দেখেন থ্রি পিস, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন সবাই।
এই যে আরেকটা ড্রেস দেখেন, ডিজিটাল প্রিন্ট 3D,
সবাই স্ক্রিনশট দেন। এই যে দেখেন একদম কিন্তু এগুলো কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস।
একদম রাজকীয় ভাই।
আচ্ছা, রাফ ইউজের জন্য গরমের জন্য খুব আরাম হবে এগুলো, তাই না ভাই?
এই যে দেখেন হাতা কাপড়, খুব আরাম ভাই, খুব আরাম।
আচ্ছা,
এই যে দেখেন ওড়না,
ওড়নাটা দেখেন, প্রত্যেকটা থ্রি পিসের ওড়না দেখেন, তাই না ভাই?
কোনো দিক দিয়ে কমতি পাবেন না ভাই। জি ভাই, এই যে দেখেন সম্পূর্ণ 5 হাত ওড়না মাত্র 450 টাকা ভাই, 450 টাকা।
আচ্ছা, 450 টাকা।
এই যে দেখেন, দেখেন ভাই
ও আরে ভাই মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখেন এরকম, তাই না ভাই?
অস্থির কোয়ালিটি ভাই, কাপড় হাত দিলে ভাই ঘুমাই যাবেন ভাই, এত সফট। জি ভাই, এই যে দেখেন ব্যাক সাইড খুবই সুন্দর।
আর ব্যাক সাইডটা এই যে,
এই যে দেখেন এটা ওড়নাটা।
এই যে ওড়নাটা, হ্যাঁ
জি ভাই, খুবই বড় পাক্কা 5 হাত আছে ভাই, পাক্কা 5 হাত, মাত্র ভাই ডিসকাউন্টে 530 টাকা ভাই, 530 টাকা।
পাকা 5 হাত আছে, হ্যাঁ। ও 530 টাকা। আচ্ছা, তারপরে ও ওরে ভাই, এটা তো সেই রে ভাই, আরো ভাই
এই যে দেখেন ভাই পাকিস্তানি ভাই, দেখেন ভাই জামা কিন্তু দুইটা হবে ভাই, এত বড় ভাই একটা জামা দিয়ে দুইটা হবে।
দুইটা হবে। আচ্ছা, মানে কাপড় অনেক, তাই না ভাই?
এই যে দেখেন ব্যাক সাইড। জি ভাই বিশাল কাপড় ভাই, যে কোনো আপু গুল জামা হবে।
যে কোনো আপুদের হবে এগুলো।
এই যে দেখেন,
আচ্ছা, ওড়নাটা দেখেন ভিউয়ার্স।
এই যে
ও কত ভাই এটা ভাই?
মাত্র 750 টাকা ভাই, অরিজিনাল পাকিস্তানি কোয়ালিটি ভাই।
750 টাকা মাত্র। আচ্ছা ওকে, তারপরে ভাই ওরে ভাই দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, এগুলো তো মাশাআল্লাহ, তাই না ভাই?
এই যে একটা ড্রেস দেখেন, দেখেন কোয়ালিটি ফুল ভাই।
এগুলো ভাই যে কোনো আপুদের হবে এগুলো হবে, সবার হবে এগুলো।
জি ভাই, যত মোটা লম্বা হোক সবার জন্য ভাই একদম সফট হবে ভাই। এই যে দেখেন এটা ওড়নাটা,
ওড়নাটা দেখেন,
এই যে একদমই কোয়ালিটি ফুল, 5 হাত নামাজি ওড়না আছে ভাই।
ওরে ভাই 5 হাত নামাজ ওড়না, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে ভাই 550 টাকা।
এটা হচ্ছে মাত্র 550 টাকা ভাই, 550 টাকা। এই যে দেখেন ভাই ড্রেস দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই সেই ড্রেস সব।
সম্পূর্ণ গ্লিটারের কাজ ভাই, 100% গ্যারান্টি ভাই।
একদম কাপড় কি এগুলো, কাপড় হাতে দিলেই মনে করেন যে মানে পড়তে মন চাবে এরকম আপুদের, এই যে দেখছেন।
জি ভাই, এই যে দেখেন ব্যাক সাইড, এই যে দেখেন ওড়না হবে একদমই 5 হাত নামাজি ওড়না ভাই, একদম নিচে চলে যাবে ওড়না।
5 হাত নামাজ অন্য হবে, হ্যাঁ।
দেখেন এই যে বিশাল বড় ভাই।
প্রাইস কেমন পড়বে এগুলো ভাই?
এটা হচ্ছে 620 টাকা ভাই, 620 টাকা ফ্রি সাইজ, বিশাল বড় কাপড় হবে ভাই।
620 টাকা এটা, হ্যাঁ। আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এই সাইডে কিন্তু এছাড়া আরও অনেক অনেক থ্রি পিসের কালেকশন আছে ভাইদের কাছে, আপনারা সবাই শপে চলে আসেন, ঠিক আছে? দেখেন এই যে দেখেন, এটা আবার কি ভাই?
এইটা দেখেন সুইচ বয়েল ভাই।
সুইচ বল, হ্যাঁ।
জি ভাই, একদমই ফ্রি সাইজ কটন ফেব্রিক্স। এই যে ব্যাক সাইড,
ও ব্যাক সাইড।
সেলা হবে 2.5 গজ ভাই। এই যে দেখেন এটা ওড়নাটা,
এই যে দেখেন অন্যটা
মাত্র 650 টাকা ভাই, 650 টাকা ভাই।
650 টাকা মাত্র, হ্যাঁ।
এই যার একটা ড্রেস দেখেন পাকিস্তানি ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা ওকে, পাকিস্তানি ফেব্রিক্সের ভিতরে।
জি ভাই, এই যে একদমই দেখার মতো ভাই।
ও
দেখেন হোয়াইট কম্বিনেশনের মধ্যে একদমই আনকমন,
আচ্ছা, এই যে দেখেন কাপড় কি ভাই এগুলো দেখছেন, একদম আপুদের হাত দিলে কিন্তু পছন্দ হবে এগুলো।
অস্থির। এই যে দেখেন ওড়নাটা,
ওড়নাটা দেখেন,
এই যে বিশাল বড়, মাত্র 750 টাকা।
ও বিশাল বড়, হ্যাঁ 750 টাকা। আচ্ছা ওকে, তারপরে ভাই
দেখেন ভাই Indian boutiques, Indian boutiques ভাই।
Indian boutiques. I রে ভাই কাজ করা দেখছেন কি কাজ করা, আর কাপড় তো ভাই সেরকম।
এই যে দেখেন কাপড়টা দেখেন, হাত দিলে বুঝতে পারবেন ভাই, এই সেলোয়ার কাপড় হাত দিলে বুঝতে পারবেন যে কাপড়টা কি ভাই।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা কি বড়,
ওড়নাটা দেখছেন বিশাল বড় না, হ্যাঁ
বিশাল বড়, এই যে বিশাল বড়, একদম সফট।
মাশাআল্লাহ।
মাত্র ডিসকাউন্ট প্রাইস ভাই এটা 750 টাকা ভাই, 750 টাকা ভাই।
কত ভাই? 750 টাকা।
এই যে এই দেখেন, এই যে দেখেন গলায় কাজ হবে, নিচেও কাজ হবে ভাই, নিচেও কাজ হবে।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই গলায় কাজ হবে, নিচে কাজ হবে। আর ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা
এগুলো কত করে ভাই? এগুলো
ভাই, এইটাও ডিসকাউন্ট প্রাইস ভাই, মাত্র 550 টাকা ভাই।
কত ভাই? 550 টাকা এটা, হ্যাঁ
এত বড় থ্রি পিস ভাই 550।
আচ্ছা
এই দেখেন ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান, হ্যাঁ ওরে ভাই সেই কালেকশন ভাই, ওই দেখছেন কাপড় দেখেন ভিউয়ার্স, একদম এগুলো কিন্তু কোয়ালিটি ফুল এগুলো না ভাই?
এই যে দেখেন, দেখছেন? জি ভাই, এই যে দেখেন
ও এগুলো কত করে ভাই? এগুলো
ভাই, এটা হচ্ছে মাত্র 950 টাকা ভাই, 950 টাকা ভাই।
950 টাকা, হ্যাঁ
এই যে দেখেন ড্রেসের কোয়ালিটিগুলো আজকে দেখেন, মানে দোকানে তুললে সেল হবে, যে না কিনবে তাও আতায় দেখতে হবে ভাই কি জিনিসটা।
মাশাআল্লাহ সেল হবেই। কাপড় তো ভাই সেরকম কাপড় ভাই এগুলো।
জি ভাই, এই যে দেখেন সেল হবে 2.5 গজ ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই।
আচ্ছা এগুলো আপুদের সব ক্রাশ এক কথা বলতে গেলে। এই যে দেখেন
এই যে দেখেন,
সেই রে ভাইটা ভাই, এইটা দেখছেন, এই যে ড্রেসটা দেখেন সব
দেখেন ড্রেস, মানে দোকানে তুললে মুগ্ধ হবে ভাই দেখে।
মুগ্ধ হবে এগুলো দেখলে, হ্যাঁ ব্যাক পার্ট দেখেন, এই যে দেখেন ব্যাক পার্ট দেখেন, ওয়াও।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, থ্রি পিসের রানি এগুলা ভাই।
আচ্ছা ওকে, ওড়নাটা দেখছেন?
ভাই সেলোয়ার হাত দেন ভাই, কি সফট, মানে পাকিস্তানি ফেব্রিক্সের কিছু বলার নাই ভাই জাস্ট।
আচ্ছা আর ওড়নাটা দেখি ভাই।
এই যে দেখেন ওনাটা,
ওড়না যে কোনো আপু দেখবে, দেখলেই পছন্দ হয়ে যাবে সে আপুর।
এগুলা দূরে থেকে দেখলে মনে হয় যে কাজ করে রাখছে এরকম, আর যে কোনো অনুষ্ঠানে যান এগুলা পইরা।
আচ্ছা প্রিন্ট দেখে তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা ডিজিটাল তো, এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
ভাই এগুলো পেজে সেল হচ্ছে 1600 টাকা, আমরা দিচ্ছি ভাই মাত্র 1020 টাকা ভাই, 1020 টাকা ভাই।
আপনি কত নিচ্ছেন ভাই? 1020 টাকা, হ্যাঁ আচ্ছা এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই দেখেন
এই যে দেখেন, দেখেন কোয়ালিটি ফুল
একদম চোখে লাগার মতো এগুলো দেখছেন।
পাকিস্তানি ফেব্রিক্স।
ও আচ্ছা
এই যে দেখেন সালোয়ার
সেলন, হ্যাঁ
অরিজিনাল পাকিস্তানি। এই যে দেখেন ওড়নাটা কাথান পাইর আছে ভাই পুরোটায়,
ওরে ভাই ওড়না দেখেন, নামাজে ওড়না তাই না ভাই এগুলো ভাই?
একদমই নামাজি ওড়না ভাই।
আচ্ছা এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই এগুলো?
ভাই এটা হচ্ছে অনলি 1050 টাকা, 1050।
1050 টাকা।
এই যে দেখেন ইন্ডিয়ান, দেখেন এই যে গলায় কাজ করা হবে, প্রিন্টগুলো দেখেন যেরকম বাস্তবে ফুটে দিছে ভাই।
এই যে দেখেন ড্রেস দেখেন সব ইন্ডিয়ান। ও মানে দেখে মনে হয় একদম বাস্তব ফুটে আছে।
ভাই আমি যা বলবো তাই পাবেন, কপি যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু 10,000 টাকা পুরস্কার দিব।
হ্যাঁ এরকম ভাই।
জি ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট কপি প্রমাণ করতে পারলে 10,000 টাকা পুরস্কার।
ও আচ্ছা ওকে, ব্যাক সাইড এটা, হ্যাঁ আচ্ছা ওড়নাটা দেখি ভাই আমরা।
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড। জি ভাই, ওনা হবে একদম সফট, হাতে মুঠো চলে আসবে, একদমই পিওর ওনা, একদম পিওর ওনা ভাই।
আচ্ছা পিওরের ভিতরে, হ্যাঁ এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
আচ্ছা তারপরে
এই যে এখন দেখাবো কাজ করা।
কাজ করার ভিতরে এই যে দেখেন, এই যে দেখেন পুরোটা কাজ করা, তাই না ভাই?
জি ভাই, এই যে পুরোটাই কাজ করা ভাই। জি ভাই, একদম গর্জিয়াস, সাথে স্টোন ওয়ার্ক করা ভাই, অরিজিনাল ফেব্রিক্স ভাই।
দেখছেন একদম গর্জিয়াস মাশাআল্লাহ।
এই যে দেখেন পুরো অন্যায় কাজ করা ভাই, মাত্র 550 টাকা ভাই, 550 টাকা।
পুরো 550 টাকা। আচ্ছা,
এই যে আরেকটা ড্রেস দেখেন ভাই, হাত ছড়া লাগবে না ভাই, দেখেন হাত ছড়া লাগবে না ভাই, দেখছেন
প্রত্যেকটা ভিউয়ার্স আপনারা, ওরে ভাই এটা তো সেই রে ভাই, দেখে একবার দেখছেন ভিউয়ার্স, বুকে কাজ করা, নিচে পাড়ে কাজ করা।
নিচেও কাজ করা ভাই, এবং শুধু জামাই না ভাই, উন্নত কাজ করা, পুরোটাই গর্জিয়াস হবে, পুরোটাই গর্জিয়াস হবে।
হ্যাঁ, পুরোটাই গর্জিয়াস হবে। হ্যাঁ, ওহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন কোয়ালিটি ফুল, মাত্র 660 টাকা ভাই, 660 টাকা।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? 660 টাকা। হ্যাঁ, এই যে দেখেন ড্রেস দেখেন,
এই যে আরেকটা দেখেন ভাই, ড্রেসগুলো দেখেন, দোকানে তুললে সেল হবেই ভাই, ডবল লাভ করতে পারবে
ওয়াও, আপুদের গলাটা দেখলেই পছন্দ হবে, একবার পছন্দ হবে এক দেখাতেই। দেখছেন 560 টাকা এটা।
ভাই, মাত্র 560 টাকা ভাই, 560 টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন এটা ওড়নাটা পুরোটাই গর্জিয়াস।
পুরোটাই গর্জিয়াস। হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি ভাই, মাত্র 560 টাকা ভাই। এই যে ইন্ডিয়ান জয়পুরি ভাই, ইন্ডিয়ান জয়পুরি, এই যে দেখেন কাঁথার পাইর আছে ভাই।
ইন্ডিয়ান জয়পুরি কাতান পাড়ে আবার। হ্যাঁ,
জি ভাই, একদমই কোয়ালিটি ফুল ভাই।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এটা হচ্ছে মাত্র 650 টাকা, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য ভাই, 650।
650 টাকা। হ্যাঁ,
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন, এবং শুধু জামাই না ভাই, ওড়না তো কিন্তু কাতান পাই।
ও উন্নত কাতান পাড়েছে। হ্যাঁ ভাই, আচ্ছা, এগুলো মোটামুটি কোয়ালিটি ফুল হবে নাকি ভাই?
জি ভাই, ওড়না দেখছেন 5.5 হাত ভাই,
5.5 হাত হবে মাশাআল্লাহ।
মাত্র 650। এই যে একটা ড্রেস দেখেন ইন্ডিয়ান, দেখার মতো কালারটা দেখছেন কি স্ট্যান্ডার্ড, কালো ফর্সা যে কোনো মানুষ পরতে পারবে।
ইন্ডিয়ান যে কোনো মানুষ করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন
জি ভাই, আরো কালার আছে। ব্যাক সাইড সেলার হবে 2.5 গজ পাক্কা, এবং উন্নত কিন্তু কাজ আছে, এই যে উন্নত কাজ আছে।
উন্নত কাজ আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, ও এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এই যে এটা ওড়নাটা পুরো ওড়নায় কাজ, মাত্র 750।
750 টাকা।
এই যে একটা ড্রেস দেখ, 4 পিস
এই যে দেখেন ড্রেস দেখেন প্রত্যেকটা, ও কাজ করা না, তাই না ভাই?
দেখছেন, এটা কিন্তু 4 পিস ভাই, ফলসে কাপড় আছে আর পুরো কিন্তু কাজ করা, সিকোয়েন্সে কাজ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1020 টাকা ভাই।
1020 টাকা। হ্যাঁ, ওড়নাটা।
জি, হচ্ছে ওড়নাটা
হ্যাঁ,
দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ফেব্রিক্স,
আপুদের ওড়নাগুলো দেখলেই কিন্তু একদম ভালো লাগবে এগুলো, ঠিক আছে?
ক্রাশ খাবে ভাই যে কোনো মানুষ দেখে। এই যে দেখেন অস্থির ফেব্রিক্স।
ক্রাশ খাবে। হ্যাঁ, ওকে, তারপরে
এই যে দেখেন ইন্ডিয়ান আরি কাজের মধ্যে দেখেন
ওরে ভাই এক দেখাতে পছন্দ হবে এগুলো,
অসাধারণ, এক দেখাতে নিয়ে নিবে ভাই।
তাই না ভাই?
জি ভাই,
আর এই যে দেখেন ব্যাক সাইডটা, ওয়াও,
এই যে দেখেন উন্নত কাজ হবে ভাই,
উন্নত কাজ হবে। হ্যাঁ,
উন্নত কাজ হবে ভাই।
এই যে
এই যে দেখেন ওড়নাটা, ও
খুবই সুন্দর, অনলি 1200 টাকা ভাই, অনলি 1200 টাকা।
খুবই সুন্দর তাই না ভাই? অনলি 1200 টাকা এগুলো। আচ্ছা এই যে দেখেন, দেখছেন ভিউয়ার্স, দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, এগুলো দেখলে কিন্তু যে কোনো আপুদের ভালো লাগবে।
এই যে দেখেন, দেখছেন, যে কোনো আপু নিয়ে নেবে। এবং শুধু সামনেও না ভাই, পিছনেও কাজ, প্লাস হাতায়ও কাজ, পুরোটা কাজ করা ভাই।
আচ্ছা ওরে ভাই,
ওড়না দেখেন ভাই, মানে কিছু বলার নাই ভাই।
উন্না দেখলে তো ভাই আপুরা প্রেমে পড়ে যাবে ভাই।
এই যে দেখেন, দেখছেন?
চমক এগুলো তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা লাস্ট নাকি ভাই এটা?
জি আরেকটা দেখাবো, এটা হচ্ছে মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকা, সব ঈদ কালেকশন ভাই।
আচ্ছা 1700 টাকা এগুলো। হ্যাঁ এগুলো সব ঈদ কালেকশন নাকি ভাই? ওরে ভাই ড্রেস কি সব, এই যে একটা ড্রেস দেখেন এবার।
এই যে একটা ড্রেস দেখেন,
আচ্ছা ও ওই রে ভাই,
এই যে ব্যাক সাইড, এই যে ফ্রন্ট পার্ট দেখেন, দেখার মতো ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন,
এই যে ওড়না দেখেন ভাই,
ওড়না দেখলে ভালো লাগবে নাকি ভাই?
যে কোনো আপু ওড়না দেখলেই পছন্দ হবে ভাই।
আরে ভাই মাত্র 1650 টাকা এগুলো।
মাত্র 1650 টাকা ভাই, 1650 টাকা ভাই। ভাই অনেক ড্রেস আছে, কয়টা থেকে ভাই কয়টা দেখাম ভাই কোন, প্রচুর ড্রেস আছে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স দেখেন এছাড়া কিন্তু ভাইয়ের শপে আরো অনেক অনেক ড্রেস আছে, আপনারা শপে চলে আসবেন, সবাই শপে আসলে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে?
জি ভাই প্রচুর ভাই।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু।
ভাই শেষ হওয়ার আগে আমি আরেক আবার দোকান লোকেশনটা বলে দিচ্ছি।
আর বলে দেন।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা, 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দশ সিরিজ।
ওকে ভাই,
কারো পক্ষে আসা সম্ভব না হলে সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা আছে, মাত্র 1020 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা মাল হাতে পারবো দিতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।